মার্সিডিজ BMW চড়নে ওয়ালা, ফরচুনার চড়নে ওয়ালা, দামি দামি মানুষেরা, বালাখানায় থাকা মানুষেরা, যদি আজ তোমরা মনে করো না এই গ্রামে এই পাড়ায় অর্থবান বিত্তবান পয়সাওয়ালা মানুষেরা, ইউটিউবের মধ্যে শত শত ইউটিউবার আছে, তাদের ইউটিউবের মধ্যে যারা দেখছেন তাদেরকেও আজ আমি বলে দিচ্ছি, ভাবার দরকার নেই ভাইজান। এমন কথা বললে আমাদের প্রেস্টিজে লাগে, আপনার কাছে যে মুরিদ হব না, আপনার কাছে দেখা করব না, আসতে হবে না আপনাদেরকে, বারণ করছি প্লিজ। কারণ আপনার মতো ধনী লোকরা আমার কাছে এথিক্যালি ধনী নয়, ওরা হচ্ছে প্রকৃত গরিব আর প্রকৃত মনমরা, প্রকৃত কুঞ্জুস হচ্ছে তারা। আমার কাছে ধনী হচ্ছে তারাই যখন আমার রসুলের আদর্শ মনে করে নিয়ে ড্রাইভারকে সাথে নিয়ে বসবে, খাদেমকে সাথে নিয়ে বসবে, গরিব ঘোড়াবাগুলোকে টেনে বুকে করে জড়িয়ে রাখবে, বালাখানার সামনে পাঁচটা গরিব মানুষ সবসময় তোমার বাড়িটাকে নিজের বাড়ি মনে করবে, তবে তুমি ধনী, আদারওয়াইজ তোমার মতো ধনী মেহরাব সিদ্দিকীর পায়ের নিচে এরকম লগড়ায়। কথাটা আবার বুঝতে পারছেন কি পারছেন? খারাপ লাগছে নাকি কোনো ধনী লোককে? ভয়ে গেছে তোমার মতো ধনী আমার দরকার নেই। আমার মুসলমান, রাগ করার দরকার নেই, জবান আমাদের ঠিক নেই। আসলে এসে বলছে শোন, সামনের দোকানে যাবি, বাইকটা একদম স্ট্যান্ড করে পায়ের উপর পা তুলে বসলো। বললো ওই দোকানে যা, যে দুটো স্পেশাল চা দিবি, একটা আমার আর একটা তোর। হ্যাঁ শোন, চা করার আগে বলে দিবি আমার নাম বলবি। এ মনে মনে বলছে তোমার নাম বললে গাল দেবে। অনেকজন বলে না তুমি ওই জায়গায় গেছিলে, আমার নাম বলতে পারবে, পারতে আমার নাম বলতে পারতে, আর তাকে তো বলতে পারছি না যে তোমার নাম বলেছি এত বিচ্ছিরি খিস্তি বেড়েছে, কি বলবো? বলে ওই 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 ছেলে, আমি আর কিচ্ছু বলিনি, বলো তোমার নাম বললি গাল দে। ইশারা রেখে আর বলতে পারছে? কোন রকমের চাটা নিয়ে এসেছে, ফোন এসে গেছে, hello hello, yes, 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 don't worry about that, I will manage that, I will arrange that, okay? Today is Sunday, Monday, and the next day, tomorrow, Tuesday, okay, no problem. Tuesday, I will submit that definitely. This is gentleman promise, no problem. Okay, okay. দাদা, দাদা চা, দাদা চা, চোখ চোখ চোখ। ভদ্রলোকের কথা, কালকে আমি 12টার মধ্যে ওটা করে দেবো, আপনি 2টোর দিকে দেবেন, চেক ক্লিয়ার হয়ে যাবে, ব্যাস। ভদ্রলোকের কথা, জেন্টলম্যান প্রমিস, টেনশন নিচ্ছেন কি? Okay okay okay, no problem, have a good day, thank you. এই তুই যখন তখন চা বলছিস, তুই জানিস কি হয়েছে? কার ফোন ছিল? কার ফোন? লাখ লাখ টাকার ডিলিং ছিল, তুই জানিস? আল্লাহ কি রে, ও লাখ লাখ টাকার ডিলিং নয়, যে বাইকে বসে আছে ও 3টে কিস্তি ফেল হয়ে গেছে, ফাইন্যান্সার ফোন করে বলছে পয়সা দিবি নাহলে বাগজোলা বাজারে গালে চড় মেরে তোর বাইক কেড়ে নেবো।
বাইক নিয়ে ফুটানি দেখাচ্ছে খচ্চর। মরে পিঠে একটা বাইক কিনে ফেলেছে আর মানুষকে মানুষ মনে করছে না। তাহলে তুই আমার মতো গাড়ি কিনলে কি করতিস? ভাইজান শুনতে খারাপ লাগছে না? ট্র্যাক্টর চালাই, তারপরে না একটু ভালো হবে, পরে ওয়াজ করা যাবে। তোমার গায়ে লাগছে কেন? তুমি তো ঠিক মতো কিস্তি দাও, তোমার তো গায়ে লাগার কথা নয়। গায়ে তো জায়গা মতো লাগবে যারা পাকামো করে। হ্যাঁ, যার যেখানে ঘা আছে ঠিক লাগবে, জ্বালা করে উঠবে। তোমার কি আছে? শুনুন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু জিন্নুরাইনের কথা বলি। আহারে আমার রাসূলের রওজা আকদাসের ওখানে যাবেন, উসমান গনির ঘরটা দেখতে পাবেন, যেটা এখন মসজিদ হয়ে গেছে। বুঝলেন? একটুখানি ছোট্ট করে বলবো, আমি লম্বা ঘটনা বলি না। আল্লাহ রাসূলের কাছে একজন আসলেন, এসে বলছে, হুজুর আমার খুব গরিব, আমার মেয়ের বিয়ে দিতে হবে, হুজুর এখন আমি কি করব? ঘরে যে আম্মা জান আয়েশার সঙ্গে কথা বললেন, ফিরে আমি একটু চা দেন না, কমিটির ভাইরা কই? একটু চা খান না, একটু চা খাই, একটু চা খান ভাই। হ্যাঁ, বেশি দূরে যেতে হবে না, সামনে যেখানে পাবেন ওখান থেকে নিয়ে নেবেন। তা আপনি আছেন, দিয়ে যান। চা আছে ওতে? ওটাকে বিক্রি করছেন? বিক্রি করছেন? আমার ইউটিউবার ভাইগুলোকে খাওয়ান। অনেকবার বেচারারা ফোন করেছে, অনেকবার খোঁজ খবর নিয়েছে, ওদেরকে একটু খাওয়ান। ভাইজান আপনার যাতে ভিউয়ার বাড়ে না, নাউজুবিল্লাহ, সেই দলের মানুষ মেহরাব সিদ্দিকী নয়, কিন্তু এদের শ্রমটা আমি বুঝি। এটা অন্য কেউ বললে হয়তো অনেকে অনেক কিছু ভাবতো, কিন্তু আমি কেন বলছি জানেন? কারণ ইউটিউবাররা নিজেরাও জানে যে আমার দরবারে যে বসে থাকলে আমি কোনো বাইটও দিই না এদেরকে। যখন প্রয়োজন মনে করি তখন আমি দিই। ওদের আবার খুব সহপাঠী আমার সঙ্গে SSTVর মালিকও এসছে, দেখলে নিশ্চয়ই আমাকে ভালোবাসে। অত বড় চ্যানেল, এদেরও সব বড় বড় চ্যানেল এখানে আছে, কিন্তু আমি নিজে থাকতে কোনো কিছু দিই না, কারণ আমি ওই হুট কথায় যে সস্তায় বাজিমাত করে দেবো, ওটা আমি ঠিক পছন্দ করি না। কিন্তু এদেরও খেদমত, আপনি জানেন, আমেরিকার অ্যারিজোনা থেকে বসে এদের ওয়াজ শুনছি, এদের মাধ্যম দিয়ে। দেখবেন কমেন্ট করবে, মাহবুবা বলে কেউ কমেন্ট করবে, দেখে অ্যারিজোনায় আছে, দেখবে যে কোনো সময় কমেন্ট করে। তারপরে বস্টন থেকে দেখছে, ইটালি থেকে দেখছে, তারপরে আপনার কেপটাউন থেকে দেখছে। সব আমাকে পরে যতটুকু ভালো লাগে অতটুকু ওরা আবার পাঠায়, সব এদের চ্যানেল থেকে দেখে। তা আপনারা যেমন জলসাটা এখানে হচ্ছে, এরকম সারা বিশ্বের মানুষ দেখছে এটা। এবার আমাদের দেশে তো আছেই আছে। তো যাই হোক, আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, হযরত উসমান গনি তার একটা কথা বলছিলাম, আল্লাহ রাসূলকে এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো আমার বাড়িতে গরিব, আমার মেয়ের বিয়ে, হুজুর আমি কি করব? আল্লাহ রাসূল বাড়িতে আম্মা জান আয়েশার কাছে গেছেন, যে দেখে বাড়িতে কিছুই নেই। আল্লাহ রাসূল এক সময় বলে, এই যাও যাও, আমার বাড়িতেও কিছু নাই, তুমি একটু আমার উসমানকে যে বলো, ইনশাআল্লাহ উসমান তোমাকে সাহায্য করতে পারবে। জামিল কোরআন উসমান বিন আফফান বলছে আমার উসমানের কাছে যাও। উসমান গনি কে ছিলেন জানেন? তার ব্যবসাটা যদি আজ পৃথিবীর বুকে রয়ে যেত, সারা পৃথিবীর 4 ভাগে 3 ভাগ সম্পদের মালিক উসমান গনি হয়ে যেতেন। এটা আমি নয়, the refer of Islam 1981 A mister Rachel হারবার এই কথা বলছে, আমি বলছি না। তার বিজনেস স্টাইলটা এমন ছিল, বুঝতে পারছেন? যাও উসমানের কাছে চলে যাও। উসমান গনির কাছে এই লোকটা যখন গেছে, দূর থেকে উসমান গনি দেখছে একটা লোককে ধরে খুব পিটাচ্ছে। এ তো থমকে দাঁড়িয়ে গেছে, বলছে বাপরে কি রাগী লোক গো। বলে কেন? বলে মারছে কেন ভাই? ভাই শোনো, ওই লোকটাকে উসমান গনি ওইভাবে পিটাচ্ছে, মারছে কেন? বলছে আর কেন মারছে, এটা তুলো শুকোতে দিয়েছিল, শিমুল গাছের তুলো, আর হাওয়ায় কিছু তুলো উড়ে চলে গেছে, তাই ওই লোকটাকে ধরে পিটাচ্ছে। বলছি এ দেবে না, তুলো উড়ে গেছে ধরে যদি পিটাই আমাকে পয়সা দেবে? নবীজি বলেছে যাই যাই। আল্লাহ রাসূল বলছে কি গো, নবীজির কাছে গেছে, কিছু দিল? বলছে হুজুর বিশাল অসুবিধা, হুজুর আপনি দোয়া করলেই হবে। বলছি কেন, হয়েছেটা কি? হুজুর প্রচুর কেলাচ্ছে, মানে খুব মারছে হুজুর। বলে কেন মারছে, কাকে মারছে? বলে হুজুর এত মার মারছে, তুলো উড়ে গেছে বলে একজনের ধরে পিটাচ্ছে, আর উনি আমায় টাকা দেবে, কি কুঞ্জুস লোক। বলছে বলতে নেই, কলা ইন্না বাদা জান্নি ইসমুন, অনেক এমন বদগুমান কুধারণা আছে যেটা মানুষকে বড় বড় গুনাহগার করে, ওনার সম্পর্কে এমন ভাবতে নেই। যাও আর একবার যাও। ফের গেছে যে আর একটা লোককে ধরে খুব পিটাচ্ছে। ভাই শোন, একে মারছে কেন? বলছে সন্ধ্যা হয়ে গেছে, মশালগুলো জ্বালিয়েছে, মশালের ওই প্রদীপগুলোর পলতেগুলো বাড়িয়ে দিয়েছে, তেল একটু বেশি পড়ছে, তাই ধরে পিটাচ্ছে। কিরম কোন লোক? হ্যাঁ ফিরে হুজুর কি, আমি রোগা পাতলা মানুষ, দুঘা খেলি মরে যাবো, আমার দ্বারাই হবে না, আপনি দোয়া করেন আমি যাই, আপনার দোয়াটাই যথেষ্ট।
কেন তুমি যে কি বলেছো, সাহস করে যে বলো না আমি তোমাকে পাঠিয়েছি, আমার উসমানকে বলো না। ঠিক আছে হুজুর। সাহস করে উসমান গনি তখন একজনকে শাসন করছিলেন ওই সময় এই ব্যক্তিটা সাহস করে উসমান গনির কাছে চলে গেছে। চলে যেয়ে বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি চাই, কোথায় বাড়ি, কি ব্যাপার? আমি চলে যাচ্ছি, আমার কিছু চাই না। আমার ঠিক আছে বুঝে নিয়েছি, আমাকে আল্লাহ রসুল বললো আমার উসমানের কাছে, তাই আর কিছু লাগবে না, আমি চললাম। হ্যালো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না আমার কিছু লাগবে না, দাঁড়াতে পারবো না। বলছে দাঁড়াও, তোমাকে দাঁড়াতে বলেছি। এ দৌড়তে আরম্ভ করে দিয়েছে উসমান গনি, দৌড়তে আরম্ভ করে চিল্লাচ্ছে, বলছে দাঁড়াও। আর এই লোক বলছে আল্লাহ বাঁচাও। হঠাৎ করে পেছন থেকে বলছি, তোমাকে যে পাঠিয়েছিল আমি তার তাওয়াসসুল, তার দোহাই, তার হুরমতে আমি তোমাকে বলছি, তুমি তার দোহাই দিচ্ছি, তুমি দাঁড়িয়ে যাও। বলছে জান রহে ইয়া যায় কোই বাত নেই, আর হাত তুলে দাঁড়িয়ে গেছে। জানি এই বোধহয় দিল। আস্তে করে চোখটা খোলার পরে দেখছে সামনে উসমান গনি দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছেন। উসমান গনি কাঁদছেন, কাঁদছে কাঁদছে। বলছে ভাই আমাকে মাফ করে দাও। বলুন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ভাই আমাকে মাফ করে দাও। কেন কি হয়েছে আপনার মাফ করে দেবো আপনার? বলছে তুমি আল্লাহর রাসূল বলে আমাকে কিছু বলছিলে। বলছে আল্লাহর রাসূল তো আপনার কাছে পাঠিয়েছে, চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দিয়েছে। আরে আমার রাসূল তোমাকে আমার কাছে পাঠানো আর আমার কাছ থেকে ফিরে আসতে হলো তোমাকে। বলছে এর আগে আরো দুবার ফিরে গেছি আমি, আপনি পিটাচ্ছিলেন ধরে। আরো চিৎকার করে কাঁদছে, উসমান তুই এত বড় বেয়াদব হয়ে গেছিস, আল্লাহর রাসূল তোর কাছে কাউকে পাঠিয়েছে, আর উসমান সেই মানুষটা তোর দূর থেকে তিন তিনবার ঘুরে চলে গেছে। কোকি বাচ্চা ছেলের মতো কাঁদছে, বাচ্চা ছেলের মতো কাঁদতে আরম্ভ করে দিয়েছে। চলুন আমার বাড়িতে চলুন। বাড়িতে যাওয়ার পর নিজের আমামা মুবারক, আমামা মানে পাগড়ি মুবারক বিছিয়ে দিয়ে বলছে বসুন, আপনি আমার রাসূলের পাঠানো মেহমান। সুবহানাল্লাহ, আমার রাসূলের পাঠানো মেহমান, আপনি বসুন। ভেতর থেকে কিছু ড্রাই ফ্রুট, খোরমা টুরমা এই সমস্ত খাদ্যদ্রব্য ভেতর থেকে এনে ওনাকে খাইয়েছে। খাওয়ার পরে বলছে আমার রাসূল কেন পাঠিয়েছে আপনি একটু বলুন। বলছে আমার মেয়ের বিয়ে, আল্লাহ রাসূলের বাড়িতে কিছু ছিল না, তাই আমার রাসূল ওই সময় বললেন আমার উসমানের কাছে চলে যাও, উসমান তোমাকে কখনো বিমুখ করবে না। আমার রাসূল আমার উসমান বলেছে, বলছে হ্যাঁ।
আরো কাঁদতে আরম্ভ করে দিয়েছে। খাদেমকে ডেকে বলল, তায়েফের এখানে ওয়াদিয়ে নাখলার পাশে সবথেকে বড় খেজুরের বাগান যেটা আছে এক্ষুনি ওর নামে লিখে দাও। বলেন না সুবহানাল্লাহ। ওয়াদিয়ে নাখলাটা ওর নামে লিখে দাও। ওর পরম্পরা নসলকে নসল যেন আর কোনোদিন কারো কাছে হাত না পাততে হয়। আজকে সেই নসল রয়ে গেছে আরো আজও তেবিয়া কমিউনিটির মানুষ। কথা বুঝতে পারছেন? আজও পর্যন্ত রয়ে গেছে। এরা তদানীন্তনকালের গরিব ছিল, যেটাকে এক কথায় বধুয়াদের মধ্যে ফেলতে পারেন, বধূ যাদেরকে বলে গ্রাম্য মানুষ। আর তার খেজুরের বাগানে যেটা ওসমান গনি তাকে গিফট করেছিলেন, এত শত বিঘে খেজুরের বাগান, ওই সময়তে যারা তেজারতের উদ্দেশ্যে শামের দিকে আসতো, ওই জায়গাটা ওরা আরাম পেত, কারণ ওই বাগানের পাশ দিয়ে যখনই যেত এত সুন্দর খেজুর ধরতো, আসমান পর্যন্ত দেখা যেত না, খেজুরের গাছ দিয়ে ঢাকা থাকতো রাস্তা। আজও রয়ে গেছে। তারা আজ ধনী কমিউনিটির, তারা বড় মাপের ধনী লোক, কিন্তু ওসমান গনি রাসূলের একটা কথার উপরে তাকে দান করেছিল। ইতিহাস আমি বিস্তারিত পরে শোনাবো, বক্তব্যটা একটু শুধু বুঝিয়ে দিই আপনাদের। পরে বলল যে এখন তোমার মেয়ের বিয়ে, তুমি কি করবে? আবার খাদেমকে বলল, শোনো, আমার যে আজকে ব্যবসা থেকে সিরিয়া থেকে শাম থেকে যে উটগুলো ফেরার কথা ছিল ওটা কি ফিরেছে? বলছে হুজুর 70খানা উট আসছে, সন্ধ্যার মধ্যে ফিরে যা, কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। ওই সময় বলছে ওর মধ্যে মুকদ্দমাতুল জায়েশ, সব থেকে সামনের সারির যে উটটা আছে ওই উটটা ওকে দিয়ে দাও। আর মুকদ্দমাতুল জায়েশ সেগুলোকে সেটাকে বলে যে ওই উটটা যেদিকে যাবে পিছনের 69টা উট সেদিকে যাবে। আল্লাহ রাসূলের ওইটুকু কথা অনুযায়ী ওভারলোড করা 70খানা উট ওই গরিবটাকে দান করে দেয়। আর ধনীকে গরিবকে এটা বোঝার মতো আপনার ক্ষমতা নাই, আপনি মূল্যায়ন করতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন তো নাকি? এই মূল্যায়ন করার ক্ষমতা আপনার নেই। আজ আপনি আমির, কালকে গরিব, আজকে যে গরিব কাল সে রাইস। তখন মনে রেখে দেবে, তখন মনে রেখে দেবে। অতএব বাহুবল, নেতৃত্বের বল, অর্থ বল, জনবল ও কিছু কাজে আসবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন মানুষ চুরি করে ফেলেছিল। ওসমান ওমর ফারুককে এসে বলা হলো, হুজুর একজন চুরি করে ফেলেছে।
চোরকে নিয়ে আসো। চোরকে যখন নিয়ে আসা হলো, ওমর ফারুক চোরকে দেখে চমকে উঠে বলছে, এটা চোর? আল্লাহ, শোনো, যাও চলে যাও, তোমরা যাও, কালকে ফজরের পর বিচার হবে। আর চোরকে বলল আপনি থাকুন। চোর মাথা হ্যাট করে কাঁদছে। ওসমান গনি যে তার হাত মুবারকে চুমু দেয়, হ্যাঁ, ওমর ফারুক যে তার হাত মুবারকে চুমু দেয়, যে ভাই আপনি চুরি করে ফেললেন, ভাই আপনি চুরি করে ফেললেন। একসঙ্গে আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে বায়াত হয়েছি আমরা। আপনিও রাসূলের একজন মুআজ্জাজ সাহাবা, আমিও রাসূলের মুআজ্জাজ সাহাবা। আপনি কি করে চুরি করলেন? বলছে আমিও সেটা বুঝি, তুমিও বোঝো, সবাই বোঝে ওমর, কিন্তু ছোট্ট ছোট্ট নান্না মুন্না বাচ্চাগুলো খিদের জ্বালায় মারা যাচ্ছে, তোমার সালতানাত চলছে, তোমার পড়োশি আমি, খিদের জ্বালায় বাচ্চাগুলো মারা যাচ্ছে, আমি কোথাও খাবার জোগাড় করতে পারিনি। আমি যখন শেষ পর্যন্ত বাচ্চার কান্না সহ্য করতে পারছিলাম না, জান বাঁচানো ফরজ, ওই সময় আমি পাশের বাড়িতে ঢুকি, ঢুকার পরে ওদের যে খাদ্যদ্রব্য আছে আমি ওই খাবার কৌটোগুলোতে হাত দিই, কিছু খাবার আছে দেখার জন্য আমি চুরি করিনি, কিছু খাবার আছে কি দেখার জন্য আমি হাত দিই। যখনই হাত দিই আমার মনে মনে হয় না বলে কারো কোনো জিনিসে হাত দিলে চুরি করা হয়, আমি কি চুরি করছি? আল্লাহর ভয়েতে আমার হাতটা কাঁপতে আরম্ভ করে যায়, করতে করতে কৌটোটা পড়ে যায়। দ্বিতীয়বারে আবার একটাই হাত দিই, আল্লাহর ভয়েতে আমার হাতটা কাঁপতে কাঁপতে কৌটো পড়ে যায়। তৃতীয়বার যখন আমি এরকম করি ওদের ঘুম ভেঙে যায়, আমাকে ধরে ফেলে, আজ আমি চুরির দায়ে ধরা পড়ে গেছি। ওই সময় বললো আপনি চলে যান, ফজরের পরে আবার আপনি আসবেন। ফজর হয়ে গেছে, বিচারের জায়গায় এসে ওসমান ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আন-নাতিকু বিল হাক্কি সাবা ওয়াজির নবী আল মুস্তাফা সানি আল খুলাফা হযরত ওমর ইবনুল খাত্তাব চিৎকার করে বলে, আজকে চোর এসে গেছে, চোরের শাস্তি দেওয়ার জন্য আমি চোরের নামটা এলান করছি। এই বলে বলে কিনা চোর অন্য কেউ নয়, চোর হলো স্বয়ং ওমর ইবনুল খাত্তাব। আমি ওমরের হাত দুটোকে কেটে না। হ্যাঁ, রাষ্ট্রপতি ঘোষণা করেছে ওমরের হাত কেটে নাও, নিজের হাত জল্লাদ, আমি ওমরের দুটো হাতকে কেটে নাও। সঙ্গে সঙ্গে যারা নালিশ দিয়েছিল, বাদী না বিবাদী কি বলে, যারা নালিশ দিয়েছিল সঙ্গে সঙ্গে ওমর ফারুকের হাতে চুমু দিয়ে বললে, হুজুর এক্ষুনি আপনাকে আমরা মাফ করে দিলাম। ওই সময় যদি মাফ না করে দিত, ওমর ফারুকের হয়তো দুটো হাত আমরা দেখতে পেতাম না। তখন তাকে জিজ্ঞাসা করে হলো, হুজুর আপনি কেন এমন করছেন, কেন এমন করলেন?
বলছে ভাই, আমার কনস্টিটিউয়েন্সির মধ্যে আমার পড়োশি, আমার নিজের কেন্দ্রর মধ্যে একটা মানুষ ঢিল ছোঁড়া দূরত্বে বাস করে, তার থাকার ঠিক মতো বাসস্থান আছে কিনা, তার খাবার ঠিক মতো জায়গা আছে, জিনিস আছে কিনা, এ লক্ষ্য রাখার দায়িত্ব আমি ওমর ফারুক আমার, যেহেতু আমি রাষ্ট্রপতি, আমি লিডার, আমি ওমর, আমার বড় ভয় হয় কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে কি মুখ দেখাবো। ওই ফুরাত নদীর তীরে যদি কোনো একটা ছাগলের বাচ্চা আমার সালতানাতের মধ্যে, আমি রাষ্ট্রপতি থাকা অবস্থায় আমার মাথা হাতের মধ্যে একটা ছাগলের বাচ্চা যদি পিয়াসা অবস্থায় মারা যায়, আমি আল্লাহকে কি আমি কৈফিয়ত দেবো? সে চিন্তা আমার বড় হতে থাকে। আজকে আমার নিজের পড়োশি একজন মানুষ খেতে পায়নি, চুরি করতে গেছে, ওই না খেতে পাওয়ার জন্য চোরের দায় ওকে নয়, আমি ওমরের হাতটাকে কেটে না, আমার হাত কাটো, ওর কেটো না। দোষটা ওর নয়, দোষটা আমার। কারণ আমাকে ও ভোট দিয়েছে, আমাকে ও জিতিয়েছে, আমাকে ও লিডার করেছে, আমাকে ও নেতা করেছে। আমি ভোটের আগে অ্যাসিওর করেছিলাম তোমাদের খাদ্যদ্রব্য আমি নিশ্চয় সুনিশ্চিত করব, তোমাদের পোশাক আমি সুনিশ্চিত করব, তোমাদের বাসস্থান আমি সুনিশ্চিত করব, আমার কাছে যা মাল আসবে তোমার পর্যন্ত পৌঁছে দেবো। আমি।